অগ্নিদেব সুদীপা চট্টোপাধ্যায়ের দাম্পত্যের স্মৃতিপথে হেঁটে অনেক ভালো লাগা ও মন খারাপের কথা ভাগ করে নিলেন অভিনেত্রী সঞ্চালিকা। মঙ্গলবার অগ্নিদেব সুদীপা চট্টোপাধ্যায়ের দাম্পত্য পনেরো বছরে পা দিল। সকাল থেকে শুভেচ্ছার বন্যা, আদর উপহারে ভরিয়ে দিয়েছেন পরিবারের সকলে। তাঁর স্বামীও রয়েছেন তালিকায়। বিশেষ দিনের পরিকল্পনা কি জানতে সুদীপার সঙ্গে যোগাযোগ করেছিল আনন্দবাজার অনলাইন। তিনি তখন ছেলে আদিদেবকে স্কুল থেকে নিয়ে ফিরছেন। শুভেচ্ছা জানাতেই অল্প হাসি। বললেন, শাশুড়ি মা আজ আমাদের পরিবারের সকলকে আমার পছন্দের পাঁচতারা হোটেলে খাওয়াচ্ছেন। সব আমার পছন্দের পদ। যদিও এখনও জানি না কি কি রয়েছে। অগ্নিদেবের দেওয়া সাদাকালো সালোয়ার কামিজে সেজে উঠেছেন সুদীপা। পরিচালক স্বামীর পোশাকেও রংমিলান্তি নিশ্চয়। প্রশ্ন শুনে এবার দরাজ হাসি। সুদীপার কথায়, ওর রং সবসময় হয় সাদা, নয় কালো। এই দুই রং ছাড়া অন্য রঙের পোশাক চট করে পড়ে না। ফলে না চাইলেও রংমিলান্তি হয়েই যাবে। সঞ্চালিকাও বরকে উপহার দেবেন কারুকাজবিহীন বিয়ের আংটি। নতুন করে বাগদান সারার পথে। সুদীপার মতে পরিচালক শুধুই তাঁর। কথা বলতে বলতে পনেরো বছরের দাম্পত্য ফিরে দেখলেন তিনি। গলায় স্মৃতিকাতরতা। বললেন, জানেন, বিয়ের আগে থেকেই এই সম্পর্ককে মান্যতা দিতে অনেক লড়েছি। সবকিছু এত সহজ ছিল না। সেই সময় বেনুদি মানে সুপ্রিয়া দেবী মায়ের ভূমিকা নিয়েছিলেন। তিনি এমন অনেক পরামর্শ দিয়েছিলেন যা মেনে আমার সংসার টিকে গিয়েছে। বেনুদি সব সময় বোঝাতেন, স্বামীর সঙ্গে লড়াইয়ে জয়ী হলে কেউ পদক দেবে না। ধৈর্য ধরে, সহ্য করে, বুদ্ধি দিয়ে চললে তবেই সংসার টিকবে। যেমন তাঁদের বিয়ের বয়স আর অগ্নিদেব সুদীপার বয়সের ফারাক এক। পনেরো বছরের বর স্বামীকে কি বলবেন আর কি বলবেন না বুঝতে পারতেন না সুদীপা। সুপ্রিয়া দেবী তাকে পরামর্শ দিয়েছিলেন, স্বামী কখনো কিছু ভুল করলে সঙ্গে সঙ্গে তাকে বলবে না, এতে অশান্তি বাড়বে। ধর কোনোদিন অগ্নিদেব বাইরে থেকে খেয়ে ফিরল, তুমি হয়তো রান্না করে ওর অপেক্ষায় ছিলে। সেই রাতে কিছু বলবে না। পরের দিন সকালে অগ্নিদেবের চায়ের সঙ্গে দুটো বিস্কুট খাওয়া হলে বুঝিয়ে বলবে। তখন মাথা ঠান্ডা থাকবে, সব বুঝবে। নিজের বাড়ি থেকেও সেই সময় যথেষ্ট বিরোধিতার মুখোমুখি হয়েছিলেন সুদীপা। এক সন্তানের বাবাকে বিয়ে করছেন অর্থের লোভে, এই ধরনের কথা শোনা যাচ্ছিল সেই সময়। কথাটা সুদীপার বাবার কানেও পৌঁছেছিল। তিনি মানসিকভাবে প্রচণ্ড আঘাত পেয়েছিলেন। মেয়েকে ডেকে বলেছিলেন, তোমাকে তো এভাবে মানুষ করিনি, অথচ তোমার সম্পর্কে এই ধরনের কথা শুনে খুব খারাপ লাগছে। প্রায় মাস দুয়েক তিনি সুদীপার সঙ্গে কথা বলেননি। শেষে অগ্নিদেবের বন্ধু ব্রাত্য বসু সুদীপার বাবাকে ডেকে বোঝানোর পরে বাবা মেয়ের সম্পর্ক স্বাভাবিক হয়।
একে স্বামীর সঙ্গে বয়সের অনেকটা ব্যবধান, তার উপরে এক সন্তানের বাবা। নিজে কতটা দ্বিধায় ভুগেছিলেন। ফের স্মৃতিমেদুর কণ্ঠে তিনি বললেন, বিয়ের যখন সব ঠিকঠাক হল, তখন জানতে পারি অগ্নির আগের পক্ষের ছেলে আছে। ওর ঘরে এর আগে এক তরুণের ছবি দেখতাম। ওর এক ভাই বিদেশে থাকেন। আমি ছবির ওই তরুণকে অগ্নির ভাই ভেবেছিলাম। অগ্নিও ভাবতে পারেনি যে খবর সকলে জানে, সেই খবর আমি জানি না। তাই সুদীপা বিষয়টি নিয়ে প্রশ্ন করায় পরিচালকও অবাক হয়ে যান। সঞ্চালিকার মতে, অগ্নিদেবের বড় ছেলে আকাশের সঙ্গে বন্ধুত্ব করা আরও এক বিরাট পর্ব। তবে বর্তমানে তাঁদের সম্পর্ক খুব সহজ। সেও তার বাবার বিবাহবার্ষিকীতে সুদীপাকে হাসিমুখে শুভেচ্ছা জানিয়েছে, উপহার দিয়েছে।